আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যারা সাধারণ মানুষ অন্যায়, অত্যাচার, নিপীড়ন, জুলুম, গুম, খুনের শিকার হয়েছে, তো তারা বলতো যে আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়, আলেমরা যদি রাজনীতি করে, আমরা তাদেরকে ভোট দিব, তাদেরকে দেশের মঙ্গলের জন্য কাজ করার সুযোগ দিব। কিন্তু আমরা দেখেছি নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে, ওই লোকগুলোই এখন আলেমদের বিরোধিতা করছে। তারা বলছে যে আলেমরা কি করতে পারবে, আলেমরা দেশের কোনো মঙ্গল করতে পারবে না, আলেমদের দ্বারা দেশের কোনো উন্নতি হবে না, আলেমদের মাধ্যমে এদেশের রাজনীতি চলে না। কিন্তু আপনি লিখে রাখুন, এই লোকগুলোই নির্বাচন শেষ হওয়ার পর আবার বলবে যে আমরা এবারের নির্বাচনে চরম ভুল করেছি, আলেমদেরকে ভোট না দিয়ে, আলেমদেরকে নির্বাচিত না করে আমরা চরম ভুল করেছি। যখন অত্যাচারের সম্মুখীন হবে, জুলুমের সম্মুখীন হবে, তখন আলেমদের কাছে আবার গিয়ে বলবে যে আমরা চরম ভুল করেছি, সামনে যদি কখনো সুযোগ হয় আপনাদেরকে আমরা নির্বাচিত করব। এই লোকগুলোই বলবে। কাজে এখনো সময় রয়েছে, আমরা আমাদের সুবর্ণ সুযোগকে কখনো বৃথা যেতে দিব না। আমরা আমাদের মূল্যবান ভোটের মাধ্যমে একজন যোগ্য ব্যক্তিকে দেশের এবং সমাজের মঙ্গলের জন্য, উন্নয়নের জন্য নির্বাচিত করব ইনশাআল্লাহ।